নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের সংসারে প্লাস্টিকের মগ, বালতি, গামলি দেখবেন অনেক সময় ফেটে যায়, সেই জিনিসগুলো আমরা ফেলে দিয়ে থাকি। আজ আমি এক মিনিটের মধ্যে একটি টিপস শেয়ার করব, একদম পুরো চম্বুকের মতো জুড়ে যাবে, আপনারা ব্যবহার করতে পারবেন। তাতে কি হবে, সংসারের টাকা অনেকগুলোই বেঁচে যাবে। এই টিপসটি আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে। চলুন এবার কিভাবে টিপসটা বানাই দেখে নেওয়া যাক। আরে প্রত্যেক বাড়িতেই কিন্তু প্লাস্টিকের জিনিস ফাটাফুটি থাকে। এখানে দেখুন আমার প্লাস্টিকের একটা বালতি ফেটে গেছে, আর ফাটাটা দেখুন এমনভাবেই ফেটে গেছে ব্যবহার একদমই করা যাবে না। আপনাদের বাড়িতেও এই রকমই ফাটা গামলি, বালতি বা মগ থেকে থাকেন। একটা পাত্রের মধ্যে লবণ নিয়েছি, আর লবণটা প্রত্যেক বাড়িতেই থাকে, যেহেতু আমরা রান্নার ক্ষেত্রে ব্যবহার করি। এবারে লবণের সঙ্গে এখানে নিয়েছি বেকিং সোডা। আপনারা ভুলেও কিন্তু বেকিং পাউডার ব্যবহার করবেন না। আর এই বেকিং সোডা আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যেতে পারেন। চামচ বেকিং সোডা লবণের সঙ্গে দিয়ে ভালো করে এইভাবে দুটো উপকরণ মিশিয়ে নেব। বালতিটার অবস্থাটা দেখুন বন্ধুরা, ঠিক একদম বালতির তলাতে ফেটেছে, মানে কি ব্যাপকভাবে ফেটেছে, আপনারা ফাটাটা দেখে বুঝতেই পারছেন। তো এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যেখানে আর কি ফেটে গেছে সেইখানে এইভাবে দিয়ে দেব। আপনাদের আর কি বালতি বা মগ যেখানে ফেটে গেছে সেই জায়গাটা ভালো করে আগে কিন্তু চিহ্নত করে নিতে হবে। এবারে নিয়ে নিয়েছি ফেভিকুইক। আপনাদের হয়তো মনে হতেই পারে যে শুধুমাত্র তো ফেভিকুইক প্লাস্টিকের মধ্যে দিলেই খুব সুন্দরভাবে একদম জুড়ে যাবে, তা কিন্তু নয়। দেখবেন সাময়িকভাবে জুড়ে যাবে, কিন্তু দু তিন দিন পর একদম পুরো সেই আগের অবস্থায় ফিরে আসবে। আর আমি যে পদ্ধতিতে দেখাবো অনেক দিন আর কি সেই বালতি হোক মগ হোক ব্যবহার করতে পারবে। ফেভিকুইকটা দেওয়ার কাছে কাজ আছে, আর একদম অল্প অল্প করে এইভাবে ফেভিকুইক ফেলে যাবেন। এই দেখুন ফাটাটা কিন্তু অবশ্যই আপনাদের বুঝতে হবে। আর দেখবেন যে বালতিটা ফেটে আছে এখানে, কিন্তু ফেভিকুইক অন্য জায়গায় দিচ্ছেন, তাহলে কিন্তু হবে না, আপনাদের ফেভিকুইকটাই নষ্ট হয়ে যাবে। এটা দিতে দিতে যদি আর কি আপনাদের মনে একটু কিন্তু থেকে যায় যে ঠিক জায়গায় দিচ্ছি কিনা, এইভাবে হাত দিয়ে এই ফাটা অংশটা একটু আর কি দেখে নেবেন, আবার এইভাবে দিয়ে দেবেন। এটা করলে কি হয়, কাজের সুবিধা হয়।
কাজে সুবিধা হয়, রেগেও যাবে বলো।
দিদি দাও তোমার ওইটা দাও।
না,
এই দেখুন, আর একদম কিন্তু এক ফোঁটা এক ফোঁটাই করে ফেলতে হবে। আমার আবারও হয়তো মনে হচ্ছে যে ফাটাটা কোথায় আছে ঠিক মতো বুঝতে পারছি না, আবারও আমি একটু চিহ্নত করে নেব।
দেখে দেখে করা ভালো,
হ্যাঁ, দেখে দেখে করলে কি হয়, ভালোভাবে কাজটা হয়।
সব থেকেই ভালো, কাজটা ভালো হবে।
খুব ভালোভাবে ফেভিকুইক দিয়ে দিয়েছি। এবার আমি দু মিনিট অপেক্ষা করব, আবার দু মিনিট পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কি বালতিটা রেখে দেবো। আর এখানে দেখুন ছোট মগ নিয়েছি, আর এটাও কি পরিমাণে আর কি ফেটে গেছে এই দেখুন। দেখবেন সবসময় এইরকমই ছোট মগের এই তলাটা কিন্তু প্রথমে ফার্স্টের দিকেই আর কি ফাটে, কোনোদিন দেখবেন না ডান্ডি বা এই সাইডে ফাটে না। আর কি এই জিনিসটা দিয়ে দেবেন, কখনো যেন মগের মধ্যে জল থাকে না, জল থাকলে কিন্তু একদমই জুড়বে না। ভালো করে জলটা মুছে শুকনো করে নিয়ে তারপরেই দিয়ে দেবেন।
মুছে দিলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, এই দেখুন।
জোড়া পাঁচ টাকা খরচ করলে কতগুলো জিনিসগুলো সারানো হয়ে যাচ্ছে দেখো, জোড়া পাঁচ টাকা খরচ করলে।
হ্যাঁ, আর যখনই আর কি এই ফেভিকুইকটা দেবেন একটু সাবধানেই দেবেন, এক ফোঁটা এইভাবে দেবেন, একদম আস্তে আস্তে করেই দিতে হবে। আবারও আমি বললাম, যদি আমার মনে একটা কিন্তু থেকে যায় যে সত্যিই কি ভাঙা জায়গায় এটা পড়ছে, তখনই একটু হাত দিয়ে এইভাবে দেখে নেবেন। দেখুন কত সুন্দরভাবে জুড়ে গেছে, এই দেখুন। আর এই যে আমি লবণ আর বেকিং সোডা দিয়ে করেছিলাম, এর কিন্তু মানে শক্তিশালীটাই বন্ধুরা আলাদা। আর যদি আপনারা শুধু ফেভিকুইক দিয়ে করেন কি হবে, বেশি দিন লাস্টিং হবে না। ফেভিকুইক দিয়ে করলে হয়তো পাঁচ দিন হবে, আর এইটা দিয়ে যদি আপনারা করেন তাহলে তিন থেকে চার মাস আপনারা ব্যবহার করতে পারেন। আর কত সুন্দরভাবে একটা শক্তিশালী হয়েছে দেখুন। আমি এই বালতিতে জল ভরেও দেখাবো। তো আমি ভেবেছিলাম যে একদিকেই আর কি ফেটে গেছে, তো মঞ্জুদি বলছে আর কি আরও একদিকে ফাটা আছে। যাই হোক, আমার তখন আর কি লক্ষ্য করা হয়নি। এই দেখুন এখানেও কিন্তু একটা ফাটা আছে। তো একই প্রসেসে এই ফাটাটাও ভালো করে জুড়ে নেব। এবার আমি শুধু ফেভিকুইক দিয়ে দেখাবো, তো দুটোর মধ্যে কোনটা আর কি শক্তিশালী আমি অবশ্যই জানিয়ে দেব। প্র্যাকটিক্যাল ভাবেই দেখাবো, তো সেই জন্য পুকুরের কাছে চলে এসেছি। দিদি জল তোলো, বালতির মধ্যে দিয়ে দেখা যাবে।
বলো।
সঙ্গে যে মগটা নিয়েছিলাম, মগটাও কিন্তু প্রচন্ড পরিমাণে ভেঙে গেছিল, আপনারা সেটা দেখেছেন। এবারে দুটো আমি প্র্যাকটিক্যাল ভাবেই দেখাচ্ছি। প্রথমত বালতির মধ্যে জলটা নিয়ে নেব।
জলটা আমি নিয়ে নিলাম। এবার আমি দেখাবো তলাটা, এবার আমি দেখাবো। দিদি একটু উঁচু করো। এই দেখুন বালতির তলাটা, এই দেখুন একটুও বলে কিন্তু জল পড়ছে না, আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে একটাও ফোঁটা কিন্তু জলের ফোঁটা নেই। এই দেখুন, আর জল কিন্তু আমি এখানে হাফ বালতি ভরে নিয়েছি। দিদি তুমি বালতিটা নিয়ে একটু হাঁটো, আমি দেখবো।
বলো। হাঁটবো।
বালতি নিয়ে হাঁটছে, আপনারা দেখুন এক ফোঁটাও কিন্তু জল পড়ছে না। দিদি আবার এপারে এসো, অত দূর যেও না, একটু কাছাকাছি থেকো। তুমি তো বালতি দিয়েছি বলে দম ভোর খালি চলে যাচ্ছ।
খুব সুন্দর কিন্তু জল পড়ে নে, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
আপনাদের বাড়িতে যদি এইরকমই মগ, বালতি বা গামলি ফেটে যায়, এই প্রসেসে কিন্তু আপনারা জুড়ে নিতে পারেন। এবার আমি মগটাও দেখাবো। দেখুন মগটা বুড়িয়ে নিলাম, জলে আর কি বুড়িয়ে নিয়েছি সেইটাই আর কি। এই দেখুন,
কালকে মাছ।
তো পর্বটা বন্ধুরা এখানেই শেষ করলাম। আমি আশা রাখছি আপনারাও আমার মতো এইভাবে একই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করবেন, খুব সুন্দর ফল পাবেন। কি বলুন তো, অনেক ক্ষেত্রে কি হয়, ভালো ভালো নতুন জিনিস হয়তো ভেঙে গেল, আমাদের মন খারাপ হয়ে যায় যে ভালো জিনিস বেশি দিন ব্যবহার করতে পারলাম না, ভেঙে গেল। তো চিন্তার কোনো কারণ নেই। তো এই একদম শর্ট ফর্মুলা আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম, বাড়িতে ট্রাই করবেন। তো পর্বটা এখানে শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।